তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে ইন্ট্রো দিচ্ছি একদম সেজে গুজে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই আমরা শুরু করে দিয়েছি।
বাড়িতে প্রচন্ড কাদা।
এই জন্য রূপার মুখ হয়ে গেছে সাদা। এই দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে তালের বড়া করব বলে পাল বানাচ্ছে, আর এই যে তালের তালটা হচ্ছে সেকে নিচ্ছে। আর এখানে হচ্ছে লুচি বানাবো। এ বাবা মাছি, মাছিদের ডিস্টার্ব করতেছে। আর এই এই দেখো এখানে হচ্ছে সুজি ভিজিয়ে রেখেছি, এই সুজিটা দিয়ে হচ্ছে বানাবো হচ্ছে মালপোয়া। দেখো সুজিটা কত সুন্দর হয়েছে। সুজি যে কোনো জিনিসই ভালো লাগে, তো এই সুজিগুলো দিয়ে বানাবো হচ্ছে মালপোয়া। আর শুধু সুজি দেবো না, সুজি দেবো, আতপ চালের গুঁড়ো দেবো। এই দেখো আতপ চালের গুঁড়ো করে নিয়েছি, আর দুধ দেবো, আর এই যে তিলের নাড়ু বানাবো। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুগণ এই যে বড়া পিঠের জন্য একদম রেডি হয়ে গেছে, এবার হচ্ছে বড়া বানাবো।
আমার হয়ে গেছে, উনি খাইবে না, দুজন আছে।
তো বন্ধুরা চলে আসলাম তালের বড়া বানানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি তোমার মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে লুচিগুলোকে বেলা হচ্ছে। আর হ্যাঁ, লুচিগুলো ভালো বেলতে পারে না, কিন্তু ভাজার টাইমে খুবই সুন্দর ফুলেছিল সবগুলো লুচি, তোমাদেরকে আমি পরে দেখাবো। যাই হোক, বড়া ভাজাগুলো করে নিয়েছি, এবার তোমাদেরকে বড়াগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তালের বড়াগুলো খুবই সুন্দর হয়েছে, আর অল্প একটু রয়েছে বানানোর জন্য। তো এই কাজগুলো কমপ্লিট করা হয়ে গেলে তারপরে তোমাদের ফাইনাল দেখাবো যে আমরা ও ভগবানকে কি কি প্রসাদ দিলাম। আর হ্যাঁ, অন্যদিকে আমাদের কুট্টু গোপালটাকে একটুখানি সাজিয়ে নেওয়ার পালা। আর ও তো খুব দুষ্টু, ও তো সাজাতে দেয়ই না, তাই ভাবছি ও যখন ঘুমিয়ে পড়েছে তখন পায়ে আলতাটা দেওয়া যাক। এত দুষ্টু করছে, আলতা তো দিতেই দেয় না, মানে চেতন থাকলেও আলতা দিতে না, ঘুমিয়ে আছে তাও ওর পায়ে সুড়সুড়ি লাগছে। কি করব, তাও কষ্ট করে আলতাটা আমরা পরিয়ে নিলাম। আর হ্যাঁ, এই মাঝখানে একটু কট্টু করে এঁকে দিচ্ছি, সাইড দিয়ে একটু সাদা দিয়ে দেবো, গোপালুর পাটা খুব সুন্দর লাগবে। এমনিতেই তো আমাদের গোপুসোনা কত সুন্দর। তো গোপুসোনার ফাইনাল লুকটা তোমরা দেখতে পাবে। তার আগে দাঁড়াও, মালপোয়াগুলো ভেজে আসি। মালগুলো মালপোয়াগুলো ভেজে নিয়েছি দেখো, আর মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়েছে। ঠাকুরকে খেয়ে খুব তৃপ্তি পাবে। যাই হোক, চলো একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। ফুল লুকে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমার পাখি কেমন করছে দেখবা, আমাদের ছোট্ট কৃষ্ণা।
দেখো কি খুশি ও সেজে, আমার সোনা বাবা কি খুশি সেজে, দেখো কি নাচু নাচু করছো, কি নাচু করছো দেখো তোমরা। আর এখানে আমরা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তবে ঠাকুরকে এখনও মানে উলু উলু দিয়ে সেরকম করে বসানো হয়নি, এখন হচ্ছে আমরা প্রদীপ ধরানো হয়নি।
প্রদীপ ধরানো হয়নি।
প্রদীপটা ধরাবার তার আগেই চলে এসছে আমাদের পিঁপড়ে বন্ধু, প্রসাদ খাওয়ার জন্য আগেই চলে এসছে।
তুমি
গাইজ, আমাদের গপুকে সাজানোর পর দেখো কত মিত্তি লাগছে, তাই না? আর ভাবলাম যে ওকে সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলবো। ও এত দুষ্টু, কি বলবো, এক সেকেন্ড যদি চুপ করে থাকে। আমি বললাম বাবা এক সেকেন্ড চুপ করে থাক, একটু ছবি তুলবো।
সোনা সোনা দেখাও দেখাও, দুতু সোনা সোনা সোনা
লাইট যেন না পড়ে।
এই যে পাপা, এই যে ও হয়ে গেল।
দুতু সোনা,
এই যে
ধরো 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 না উলু দাও, ফুল কো
পরে দিয়ে দেবে।
ওই যে এটার মধ্যে দেখো দু চারটে আছে, ওইগুলো দিয়ে দাও।
দাস বাজে দেবো কেটা
দিতেছি। ওরে ধরো তো,
শঙ্কর দাও তুমি, আমি
এটা আবার খুলে লেগে।
ওরে ধরো, ওরে ধরো,
গাছটা বাজে কো কাটি কই কাটি দাও,
এটা কারটা, কার গলাটা?
ধরো রে একটু, ওগুলো আগে দেখতেছি। ওই ঠাকুরের জন্য আগে।
এই যে পাপা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ডিঙ্গি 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 ডিঙ্গি। নমো দাও। দেবদাস কই আমরা দি নাসি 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 নাসি। নমো দাও, নমো দাও, নমো দাও ঠাকুর, নমো দাও, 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 নমো দাও। ও যে নমো দাও, ও দেখো নমো দাও, হ্যাঁ নমো দাও, নমো দাও ঠাকুর।
হ্যাঁ, মাথায়
ওটা মাথায় দেখি, এটা করে দিই।
আর দুটো দিলে ধরে এসে
পাল্লা পাল্লা ধরো, হাসো হাসো হাসো,
ওই দেখ।
কাকা কাকা
ওদিকে তাকাবে না, তাহলে ওদিকে তাকাবে না।
হাই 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 আসলাম।
ক্যামেরা দেখছে না, করো করো, হাসো হাসো।
দেখো মনে হয় ওদিকে আও।
আসো।
একবার আর দিকে তাকাই, একবার ক্যামেরার দিকে তাকাই, যে ক্যামেরা কি চলতে।
তো চলে আসলাম বন্ধুরা পরের দিন সকালবেলা ঠাকুরকে একটুখানি ভোগ দেওয়ার জন্য। আগের দিন তো খিচুড়ি প্রসাদ দেওয়া হয়নি, তাই ভাবলাম পরের দিন আমরা হচ্ছে খিচুড়ি প্রসাদ দিয়ে ঠাকুরকে দিই। আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো এখানে চারখানা গোপুসোনা কেন? এই দুখানা যে গোপুসোনা রয়েছে, আর মুকুট পরা যে গোপুসোনাগুলো রয়েছে, ওই গোপুসোনাগুলো দুটো হচ্ছে আমি এমনি অল টাইম ঘরে পুজো দিই। আর যেই গোপুসোনা দুটো এমনি রয়েছে সাজানো এমনি জাস্ট, ওইগুলো হচ্ছে এমনি প্লাস্টিকের গোপুসোনা, যেগুলো আমি শোকেসে রেখে দেওয়ার জন্য নিয়েছিলাম। ওইগুলো তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল গিফট হিসেবে। যাই হোক, দেখো এখানে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে পরের দিন। আর এখানে কিন্তু ঠাকুরের জন্য ফল প্রসাদ দিয়ে দিয়েছে, আর হচ্ছে খিচুড়ি প্রসাদ দিয়েছে। খিচুড়ি প্রসাদের মধ্যে কিন্তু আমাদের পাঁচ রকম ভাজা অবশ্যই দিতে হয়। ঠাকুর শাক খেতে ভালোবাসে, ওই জন্য শাকটাও দিতে হয়। যাই হোক, কালকে থেকে জানো তো এই এই মানে পিঁপড়েগুলো, বড় বড় কালা কালা পিঁপড়েগুলো কালকে থেকে রয়েছে, কিছুতেই এরা সরছে না। কি আর করা যাবে, ওরাও প্রসাদ খাওয়ার জন্য এসেছে। আর দেখো এখানে পটল ভাজা দিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, ফুল ভাজা, তারপরে পুঁই শাক ভাজা, উচ্ছে ভাজা, সব রকম ভাজা দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা দারুণ প্রসাদ হয়েছে। টাটা। এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর কাদের কাদের বাড়ি জন্মাষ্টমী পালন হয়েছে সেটাও জানিও। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।